ভাই, তোমাদের ম্যাচও কি আমাদের মতো জমে ওঠে? সো এরকমটাই হচ্ছে। এম এস ধোনি জাস্ট একটা কথা ক্লিয়ার করছে যে ভাই আইপিএল এর মতো BPL জমে উঠেছে এবং BPL এ আরো যা যা বলছে ভাই আসলে আনবিলিভেবল। এম এস ধোনির কাছ থেকে এটা এক্সপেকটেশন না মানে না করারই কথা, তারপরে যা বলছে আনবিলিভেবল। এখন কথা হচ্ছে ভাই আমাদের পয়েন্ট টেবিলটার অবস্থা। এখন পর্যন্ত চার নাম্বারের জন্য কেউ নিশ্চিত না যে তিনি সেমিফাইনালে চলে যাবে। ঝামেলাটা বাজাইছে সেটা হচ্ছে এক ঢাকা, দুই রাজশাহী, তিন হচ্ছে আপনার খুলনা। সেদিক থেকে খুলনা যাওয়ার সম্ভাবনা প্রবল, কেননা খুলনার মাত্র নয়টি ম্যাচ খেলে তারা অলরেডি আট পয়েন্ট চলে গেছে। এই আট পয়েন্টের কারণে তারা বর্তমান সিচুয়েশনে প্রায় সত্তর পার্সেন্ট কোয়ালিফাই করে যাবে এবং বাকি থাকে আপনার রাজশাহী এবং ঢাকা। Durbar Rajshahi ফিফটি পার্সেন্ট সুযোগ এখনো রয়েছে, ডিপেন্ড অন খুলনা কিভাবে ম্যাচ হেরে যায়। এবং ঢাকার অবস্থান মাত্র বিশ পার্সেন্ট, আমি দিব পার্সোনালি বিশ পার্সেন্ট। কেন দিব? কারণটা হচ্ছে তারা বাকি আরো দুটো ম্যাচ আছে, দুইটা ম্যাচ হান্ড্রেড পার্সেন্ট শিওর জিততে হবে এবং খুলনার বাকি ম্যাচগুলো হারতে হবে, ইভেন রাজশাহীরও বাকি ম্যাচগুলো হারতে হবে। তার থেকে একটা সব থেকে মজার বিষয় আমার কাছে পার্সোনালি ফিল হয় যে বরিশালের কথা আপনাকে এখানে বাদ দিতে হবে, রংপুরের কথা এখানে আপনার বাদ দিতে হবে, চিটংয়ের কথা এখানে আপনার বাদ দিতে হবে, কেননা তাদের যে পয়েন্ট, তারা তাদেরকে পয়েন্ট তাদের পয়েন্ট ধরতে হলে এখন পর্যন্ত আমাদের আরো এগিয়ে যেতে হবে। কেননা চিটাগং অলরেডি যে পজিশনে রয়েছে তাদের কিন্তু একটু খটকা লাগতেই পারে, তারা যদি সব ম্যাচগুলো হেরে যায় তাহলে কিন্তু দিন শেষে তাদের পয়েন্ট মাত্র দশ। সেদিক থেকে ঢাকা ক্যাপিটালসের পয়েন্ট দশ হওয়ার সম্ভাবনা প্রবল। সেদিকে আপনি যে চিটাগংকেও আপনি একদম হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছেন তা না, আপনি বরিশাল এবং রংপুরকে দিতে পারেন হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু চিটাগংয়ের বেলায় না, একারে না। সেদিক থেকে কালকে খুলনা ম্যাচ জিতে যাওয়ায় অনেকটা অনেকটা অনেকটাই প্রায় নিশ্চিত বলতে পারেন, কেননা ওদের যে এখন বর্তমানে ব্যালেন্স টিম, আপনি রাজশাহী ব্যালেন্স টিম বলতে নাই পারেন, ঢাকার ব্যালেন্স টিম বলতে নাই পারেন, কিন্তু খুলনা টাইগার্সের ব্যালেন্স টিম অবশ্যই আপনাকে বলতে হবে, কেননা ওদের দলে একটা সাকিব আল হাসান আছে। কোন সাকিব আল হাসান? সেটা হচ্ছে মেহেদী হাসান মিরাজ। তো এই মিরাজ কি করতে পারে সেটা আপনারা গতকালকের ম্যাচেই দেখেছেন। সবকিছু বিবেচনা যদি করতে যান তাহলে এখন পর্যন্ত নিশ্চিতভাবে আপনি একটা দলকে বিদায় বলতেই পারেন, সেটা হচ্ছে সিলেট সিক্সার্স। কেননা ওদের না আছে কিছু ভাই, ওদের বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে অনেক ভালোবাসতাম ওদের, আমি ভক্ত এক কথায়, কারণ ওই জাকের আলী অনিক, জাকির হাসান, রনি তালুকদার, জর্জ মুন্সি, ওদের মতো প্লেয়ার রয়েছে। তো সবকিছু মিলিয়ে দিন শেষে একটা কথাই বলবো যে ভাই যা হয়েছে হয়েছে, সিলেট স্ট্রাইক সিলেট সিক্সার্সের আসলে ভুলে যাওয়া উচিত যে তারা এই ধরনের টুর্নামেন্টে এখন পর্যন্ত অংশগ্রহণ করছে। আপনার কাছে কি মনে হয় কোন চারটা দল যেতে পারে? প্লিজ কমেন্ট করে জানা দেন। আপনি কোন জেলা থেকে বলতেছেন এবং আপনি যদি মনে করেন যে আমি বরিশাল আমি বরিশালে থাকি, আমি কি বরিশালকে সাপোর্ট করব না, আমি অন্য দলকে সাপোর্ট করবো, এবং কেন সাপোর্ট করবেন প্লিজ কমেন্ট করে জানাই দেন। আমি ব্যক্তিগতভাবে ঢাকাকে সাপোর্ট করি এবং ইভেন লিটন দাসের কারণে, সাকিব খানের কারণে, সাব্বির রহমানের সাব্বির হোসেন সাব্বির রহমানের কারণে। সো আপনি কেন সাপোর্ট করেন ও জলদি জলদি কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।